बहते पवन के उजले गगन के, जी करता है साथ चलो।
चिकनी डगर है, गिरने का डर है, थाम के तेरा हाथ चलूं।
बहते पवन के उजले गगन के, जी करता है साथ चलो।
चिकनी डगर है, गिरने का डर है, थाम के तेरा हाथ चलूं।
একটি খাবারের দোকানের সামনে এসে দাঁড়িয়েছি। তো আমরা সেই দোকানদারের, এই দোকানের মালিক, তার কাছ থেকে আমরা এই দোকানে কীরকম বিক্রি বাটা হচ্ছে সে বিষয়ে আমরা বিস্তারিতভাবে জেনে নেব।
আমার নাম শেখর দাস।
এই দোকানে কীরকম বিক্রি হচ্ছে?
বেচাকেনা দারুণ।
দারুণ বিক্রি হচ্ছে।
প্রচুর লোকজনের সমাগম হয় এই মেলাতে। ক্ষুদিরাম মেলা আমরা প্রতি বছরই আসি এই মেলাতে দোকান নিয়ে। 16 বছরে পা দিয়েছে মেলা। এখন এই মেলা যেভাবে বেড়ে চলেছে বা লোকজন বা সমাগম অনুষ্ঠান, এই ক্লাব কর্তৃপক্ষ দারুণ মেলা করছে। আর দ্বিতীয়ত আমরা এই জিলাপি দোকান করে প্রচুর টাকা সেল করি।
সব থেকে কোনটা বেশি বিক্রি হচ্ছে এই দোকানে?
জিলেপি। জিলেপি সবচেয়ে বেশি।
1 কেজি জিলেপির দাম কত?
আমরা 120 টাকা রেট নিচ্ছি বাজারে।
প্রতিক্রিয়া দেওয়ার জন্য অসংখ্য অভিনন্দন। ক্ষুদিরাম মেলা উপলক্ষে বিভিন্ন যে স্টল বসেছে, স্টলে প্রচুর বিক্রি বাটা চলেছে এবং প্রচুর দর্শক এই মেলা দেখতে এসে ভিড় করেছেন। এবং এখানে মেলা কমিটির পক্ষ থেকে নিজস্ব একটি খাবারের দোকান করা হয়েছে। সেই খাবার দোকানেও বিভিন্ন ধরনের খাবার পাওয়া যাচ্ছে এবং প্রচুর ভিড়। আমি আমার ক্যামেরা পারসন রাজীবকে বলবো, রাজীব, তুমি এখানের যে মেলা কমিটির নিজস্ব স্টল, সেই স্টল চিত্রটি খুব সুন্দরভাবে তুলে ধরো।
এসো এই জীবনের মিছিলে, কোটি প্রাণ ঐক্যতান যায় মিলে।
আমরা এই শহীদ ক্ষুদিরাম মেলা ঘুরতে ঘুরতে আমরা এসে পৌঁছে গিয়েছি শিব মন্দির প্রাঙ্গণে। এটি গ্রামীণ শিব মন্দির। এই শিব মন্দিরকে কেন্দ্র করেই এই মেলা চলেছে। মেলা কমিটির এক সদস্য আমাদের সঙ্গে আছেন, তিনি খুব সুন্দরভাবে আমাদেরকে এই মেলাটি ঘুরে দেখাচ্ছেন। আমরা সেই চিত্র আমাদের STSP news Bangla, আমার সঙ্গে আমার ভিডিও জার্নালিস্ট রাজীব পাত্র খুব সুন্দরভাবে পুরো মেলাটিকে কভার করছেন এবং তুলে ধরছেন। আমি রাজীবকে বলবো যে খুব সুন্দরভাবে তুমি এই মেলাটিকে তুলে ধরো। সামনে চলেছে নাগরদোলা, সেই দৃশ্য আমরা আমাদের চ্যানেল বন্দি করছি, ক্যামেরা বন্দি করছি। আমরা এই মেলা উপলক্ষে যে নাগরদোলা দেখানোর পর আমরা দেখালাম যেখানে কিডস ওয়াটার বোট, বোটে বাচ্চা ছেলেরা বোটে যাচ্ছে, বোটে ঘুরছে খুব আনন্দ সহকারে। সেই দৃশ্য আমরা STSP news Bangla চ্যানেলের মাধ্যমে সরাসরি তুলে ধরছি। বেশ কয়েকটি বোটে এখানে শিশুরা।